কথা হচ্ছে যে কথাটা বলতে চাচ্ছি বা যে কথাটা আপনারা বলতে চাচ্ছেন, এই কথাটা কিন্তু সব জায়গায় একই অবস্থা ছিল।
না, এখানে একটা মিটিং আছে তো, মিটিংটা শেষ করে।
কি কারণে ছিল জানেন? যে আমাদের বাবলু ভাই নৌকার ভোট করেছে, এই কারণে আমরা অনেকেই জানতাম যে এমপি সাহেবের মনোনীত ক্যান্ডিডেট বাবলু হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হুম,
সেই কারণে কিন্তু সব মানুষ মনে করছে বাবলু যেহেতু এমপি মনোনীত ক্যান্ডিডেট, আমরা বাবলুরই ভোট করব।
একটা মন্তব্য বলবেন।
এখন দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে। প্রেক্ষাপটটা কি হয়েছে, এমপি সাহেব বাবলু ভাইকে সমর্থন করেনি, সমর্থন করছে আনিসুর রহমান।
আচ্ছা।
তো এখন
আমি এদের সবুজের দিয়ে আমি কইছি যে কটা পোস্টার ওখান থেকে নদীর ফেলিয়া নিয়ে আসি, কটা পোস্টার লাগা, কটা পোস্টার লাগা।
মুরব্বী মানুষ তো অসুস্থ,
এখন যদি আমার আমি যদি এখানে আমি যদি ওই আবু হোসেনের আবু হোসেনের সাথে যদি নির্বাচন করি, আবু হোসেনের সাথে যদি আবু হোসেনের পিছিয়ে পিছিয়ে যদি আমি ঘুরি,
তিনটা অফিস হয়েছে পাড়ার মধ্যে, আমার হচ্ছে মোটরসাইকেলের আর হচ্ছে দশ কলমের। তাহলে আমাদের এই অফিসের খরচ তো তাহলে ওইদিকেই তো যাচ্ছে, দশ কলমের টাকা যাচ্ছে ওইদিকে।
তাহলে এইখানে আমার বাইকে থাকা না থাকা সমান কথা। আর আর বেশি আমি কিছু বলতে পারলাম না। এত অবহেলিত ভাবে এটা আমার বাপদাদার সম্পদ না, কারণ এমপির নির্দেশ কমন করছি, আমার একটা ভোট এমপির নির্দেশে দেওয়া লাগবে, আমি দিব।
এমন কথা বলিছে যে ব্যাংক যদি নির্বাচন করে কেউ পাড়ার নির্বাচন করবে না।
হ্যাঁ, দোষটা কি?
আসলে পাড়ার মধ্যে বংশটা কার বড়? ওই লোকের বংশ বড় না আমার বংশ বড়?
আমি ওখান থেকে কথা আছে, আপনি বলছেন যে ইব্রাহিম বাদ দিয়ে একজন খাড়া করো, এ কথা আমার কানে আছে, আমি শুনি।
এই পাড়ার সবচেয়ে বড় বংশ হচ্ছে আমার মাদের বংশ, আর আমরা কি ভোট দেবো না?
ওটা কথা আলাদা
আমার দাদাম আমার হয়তো ভাই এখন হয়তো আমার অপরাধটা কি, এখানে নির্বাচনে আমরা একটা ভোট দেওয়ার জন্য আমি অপরাধী না কোন কারণে অপরাধী? আমার পকেটের টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচা করে আমি নির্বাচন করছি গত গত এমপি নির্বাচন।
না না ইব্রাহিম,
আপনারা ছয় দিন আমার টাকা দিতেন, ছয় দিন ছয় দোকানে বারো হাজার টাকা দিতেন, এখানে আমার ষাট হাজার টাকার উপরে টাকা খরচ হয়েছে।
না না আমার এক মনেই রাখে নাকি।
এটা কি আমরা কি আমরা কি একবার অপদার্থ ব্যর্থ হয়েছি?
মনে নাই দেখে তো নদী বাজারে পোস্টার
আর এখানে যে কথাটা বলেন যে এখানে আর একটা অফিস করে দেওয়া হয়েছে, এটা মিথ্যা কথা।
রাত বারোটা দুইটা পর্যন্ত
এটা মনে করেন আমাদের এগেনিস্টে যারা মনে করেন আবি ইব্রাহিমের ওই অফিস ছাড়া এখানে মনে করেন যে নৌকার ভোট দেওয়ার মতন এমন কোন মনে করেন লোক নেই।
আর আমার
আমি এখানে নিজেই টিকে থাকতে পারিনি। যারা নৌকার অফিস করছে, টাকার অফিস যে করে দিল, সে এখানে পাশে বসে আছে, সে তো বলুক।
আর যদি কথা নৌকা পাস না করে না আমার বাড়ি ঘর ভাঙিয়ে শেষ করে দিল নি।
আজকে তিনটি জায়গা চারটি জায়গা বিভক্ত করি আমি মনে করেন টাকা দিছি, আপনারা তিন হাজার টাকা তিন হাজার টাকা দিলেন, ওই মনে করেন ছয় দিন ওই ওই পূব পাড়া দিয়েছেন এক হাজার, পূব পাড়াতে এখন এক হাজার দিয়ে আসা হয়েছে, মাঝখানে দিয়েছে মনে করেন পাঁচশো, তারপরে এসে দিয়েছে পাঁচশো, আর আমার এই অফিসে প্রতিদিন চার হাজার সাড়ে চার হাজার টাকা খরচ হয়েছে।
না না কাকা বলেছে যে তিনটা অফিসে টাকা দেওয়া হচ্ছে আমার অফিস, কিন্তু তারা তো করতেছে না কাকা। এই
না ওরা
কি ভাই, আমি কি অন্যায় কাজ করছি?
দেখেন আনিস নিজেই আছে এই জায়গায়, এই দেখেন আনিস নিজেই আছে এই জায়গায়, আনিসেরই ভাগি করি।
আমার যদি ভুল হয় আজকে আমি এই পথে সরে যাবো, আমার এই আনিসের ভোটের বিঘ্ন ঘটুক, এটা আমি চাতাবো না।
করেন আপনারা যাকে খুশি আপনি নেতা আছেন, আমি আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাকে মনে করেন মনে করেন খুব মনে করেন অনুরোধ করি, আমি রেকর্ড করে কথা বলতেছি।
বন্ধ আছে তেরো জন ঠিক আছে, সব খুব দেখতে হবে।
কারণ ভাই আমি যদি এই নির্বাচনে যদি
আমার প্রশ্ন ওটা না।
বলো বলো কি চাও?
আসি, যদি আমাকে লাঞ্ছিত করতে হয়, এই নির্বাচনে আমার কি দরকার?
হুম, বন্ধ করো না, বন্ধ করো না।
আমি একজন ব্যবসায়িক মানুষ।
আমি একটা কথা বলতে পারি, সেটা আমার ভাই আছে, ধরেন আমি
তাহলে বন্ধ করলে বেকার হয়ে
আর কি রাজনীতি, কি রাজনীতি কোথায় গেছি, করেন ভোট দেখি।
আমি ধরেন প্রার্থী হয়েছি, কর্মচারী হয়েছি, ক্যান্ডিডেট হয়েছে, কথা বলছে রাজ্জাক ভাই, আমি ধরেন আপনার ক্যান্ডিডেট হয়েছি, তাহলে আমি যদি আপনার ক্যান্ডিডেট হয়, যদি আমি যদি আবার বাকি ভাইয়ের ক্যান্ডিডেট হই, তাহলে এটা মানাবে?
এই ভাই থামেন তো।
এই কথাটা আমার করতে হবে।
না, কোনো ক্রমে সম্ভব না, যার কারণে একজনের করতে
সম্ভব একজনের করতে। ভাই এটা আর বেশি কিছু বলবো না।
ভাই বসেন, ওঠেন, বসেন,
আসসালামু আলাইকুম। না না দাদা ভাই,
আরে যায়নি, কোথা তো এখনো হয় নাই।
বসেন, বসেন,
দুই মিনিট টাইম।
বসেন আপনি।
আসবো আবার, আসবো আবার আসবো।
আরে ভাই বসেন রে ভাই, কি এমন কাজ হলো? কথা হচ্ছে যে কথাটা বলতে চাচ্ছি বা যে কথাটা আপনারা বলতে চাচ্ছেন, এই কথাটা কিন্তু সব জায়গায় একই অবস্থা ছিল। কি কারণে ছিল জানেন? যে আমাদের বাবলু ভাই নৌকার ভোট করেছে, এই কারণে আমরা অনেকেই জানতাম যে এমপি সাহেবের মনোনীত ক্যান্ডিডেট বাবলু হবে।
হুম,
সেই কারণে কিন্তু সব মানুষ মনে করছে বাবলু যেহেতু এমপি মনোনীত ক্যান্ডিডেট, আমরা বাবলুরই ভোট করব।
একটা মন্তব্য করবে।
এখন দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেছে। প্রেক্ষাপটটা কি হয়েছে, এমপি সাহেব বাবলু ভাইকে সমর্থন করেনি, সমর্থন করছে আনিসুর রহমান।
আচ্ছা।
তো।